হচ্ছে যে আমরা সবাই মিলে তার বিরুদ্ধে লড়াই করেছি, আমরা সবাই মিলে আজকে আজকে আমরা সবাই মিলে বৃষ্টি একসঙ্গে হয়ে আগামী নির্বাচন করব। নির্বাচনে অনেক ষ*ড়*য*ন্ত্র হচ্ছে, এখানে জামাত ইসলাম কি বলে আমার মাথায় ঢোকে না, আর এই যে ছেলেরা এনসিপি তারা কি বলে এটাও আমার মাথায় ঢোকে না। মানুষ লড়াই করছে ভোটাধিকারের জন্য, মানুষ লড়াই করছে ভোটের জন্য। আমরা সেই ভোটের অধিকারের জন্য লড়াই করেছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। এখন নাকি ভোটের দরকার নাই, তো কি দরকার আমার মাথায় ঢুকে না। একটা অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকবে কিনা। যাই হোক, আমি একটা কথা বলি, আমরা নির্বাচিত হলে ইনশাল্লাহ দৌলতদিয়া ক্যামেল ঘাট যেটা আছে উজানচরের মধ্য কোল, এই কোলে আমি শুনলাম যে অনেক নির্যাতন করা হয় গরিবদের উপরে। আমরা নির্যাতন হলে এটা যাতে উন্মুক্ত থাকে, দরিদ্রদের জন্য, জেলেদের জন্য উন্মুক্ত থাকে, সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। আর একটা এই যে আব্দুল উজানচর আমার চূর্ণ যেটা বলল, জৈনুদ্দিন মোড়ে তারপর ডাঙ্গে আলমের বাড়ি থেকে আদুর বাড়ির অভিমুখে মরাপদ্মের উপর একটা ব্রিজ ইনশাল্লাহ আমরা নির্মাণ করব। তার চেয়ে বড় কথা আমি একটা আপনাদের বলি, আমাকে আলাউদ্দিন বলল যে আপনি বলেন আমরা পদ্মা সেতুর জন্য লড়াই করতেছি, বুঝছেন? বৃষ্টি আসে গেল, কথা বলতে পারতেছি না। পদ্মা সেতু আপনারা চান? ওই রাস্তার উপরে চান নাকি পদ্মা সেতু? পদ্মা সেতু যদি চান আমাদেরকে লড়াই করতে হবে। আমি ঢাকায় বড় সেমিনার করছি, দেখছেন? খুব বড় বড় মানুষ সেমিনার ছিল, দেখছেন? পদ্মা সেতু দরকার। আর আমাদের নদী ভাঙার স্থায়ী সমাধানের জন্য আমাদের পদ্মা ব্যারেজ দরকার। শীতকালে আমাদের এখানে শুকনো হয়ে যায়, আর বর্ষাকালে আমরা ডুবে যাই। কেন জানেন? ভারতের ফারাক্কার জন্য। ফারাক্কা বর্ষাকালে পানি ছেড়ে দেয়, আর শীতকালে তারা পানি আটকে রাখে, তাদের কাছে ব্যবহার করে। তাই আমরা বলছি ওই ফারাক্কার বিপরীতে আমরা আর একটা বাঁধ আমরা এই রাজবাড়িতে দেব, সেই কাজও চলতেছে। রাজ এই রাজবাড়িতে বিএনপি ক্ষমতায় গেলে এখানে পদ্মা ব্যারেজ হবে, এখানে পদ্মা ব্রিজ হবে, পদ্মা ব্যারেজ হবে। রাজি? পদ্মা ব্যারেজ আর পদ্মা সেতু হবে, ঠিক আছে?
আর কি হবে আপনাদের এই পাটুরিয়া দৌলতদিয়া, এই পাটুরিয়া দৌলতদিয়ায় আমরা একটা আধুনিক নৌ বন্দর করব, বুঝতে পারছেন? নৌ বন্দর করব। আর রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, এইসব জায়গায় যে সমস্ত উন্নতি, যেমন আপনাদের এখানে দক্ষিণ উজানচরের ইসলামী আলিম মাদ্রাসায় দ্বিতীয় তলা নির্মাণ এবং মাঠ ভরাট, এই সব কাজ তো আমরা করবই, কিন্তু আমরা আমাদের এই এলাকা রক্ষা করার জন্য, নদী ভাঙা মানুষকে রক্ষা করার জন্য আজকে আমাদের পদ্মা সেতু করতে হবে, পদ্মা ব্যারেজ করতে হবে, আমাদের নদী বন্দর করতে হবে, স্কুল, কলেজ, মসজিদ, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সব উন্নত করতে হবে। আমরা আগামী দিনে সেই ভোটটা আমরা সকলে একসঙ্গে দেব, মিছিল করে একসঙ্গে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আবার বাংলাদেশ নতুন করে গড়ে উঠবে। তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আমরা তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশের মতো রাজবাড়িকেও আমরা একটি আদর্শ এলাকা হিসাবে গড়ে তুলব। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার।